তো চলে যাচ্ছে তেল। কি তেল গেল মিষ্টি দি?
সর্ষের তেল।
সর্ষের তেল চলে গেল।
সর্ষের তেল চলে গেল।
এবার চলো ডিম, আরে ডিম চলে গেল কড়াইতে।
এদিকে দেখো তরকা বানাচ্ছে,
মিষ্টি দি কড়া ডিম দিতে হবে এখন?
ডিম দেওয়া আছে ভিতরে,
ও আচ্ছা
স্পেশাল তরকা হবে যেহেতু,
আচ্ছা,
এদিকে একটু বেশি ডিম যাবে আর কি।
আমরা সবসময় তরকার মধ্যে বেশি ডিমই দিই। ওই যে ছ প্লেটের জায়গায় করে ছ প্লেট তরকা করবো পাঁচটা ডিম দেবো ওটা না, আমরা তরকা অনুযায়ী ডিম দিই, ডিমটা বেশি খাবো তাই। যেহেতু আমার হাফ প্লেট তিরিশ টাকা বিক্রি করতে হয়, ওই জন্য ডিমটা সবসময় জন্য বেশি দিই।
ছাড়ি বলে এটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওখানে একদম তরকার ডাল একদম রেডি করা রয়েছে, কষা কষা করা রয়েছে, কিছু ডিম টিম দিয়ে।
কষা কষা ডাল।
তা তো দিদি
দেখ কিছু ডিম না, দেখো ডিম দেখো
ও ডিমের পরিমাণটা আর কিন্তু দেওয়া লাগে না, তাও কিন্তু মিষ্টি দি একটা ডিম দিয়ে কিন্তু আবার ফ্রাই করে নি।
না, আমি সবার জন্য না, এটা একজন অর্ডার দিয়েছে, আমার হাজবেন্ড ফোন করে বললো একটা দাদা নেবে, আর এক দাদা নেবে,
ও স্পেশাল। ও আচ্ছা, মিষ্টি দি কয় প্লেট এখন তরকারি হচ্ছে?
হুম
এটা কয় প্লেট হচ্ছে? দু প্লেট।
দু প্লেট হয়ে যাবে।
আচ্ছা,
একদম কাছ থেকে দেখো, গ্রাউন্ড জিরো থেকে।
এই
ওহো দেখো রে ভাই,
এবার চলে গেল জল।
জলটা দিলাম না, আঠা হয়ে গেছে, এখনো ফুটবে তো, ততক্ষণ জমিয়ে কষিয়ে তরকাটা বানাতে হবে।
এই বৃষ্টি ভেজা দিনে মিষ্টিদির হাতে এরকম জমিয়ে কষিয়ে তরকা রুটি দিয়ে খেলেই হয়ে যাবে ফিদা।
দেখো টমেটো দিয়ে দিল,
এখন চলে যাচ্ছে কিন্তু টমেটো।
এইগুলো আর বলা লাগে। টমেটো চলে গেল হালকা করে,
টমাটার।
একটা গান আছে না টমেটো দিয়ে।
নেই মনে পড়ছে না,
এবার কি কাটছে মিষ্টি এটা?
কি মিষ্টি এটা?
চলে যাচ্ছে গরম মশলা।
সানরাইজের গরম মশলা নাকি এটা?
যায় না মিষ্টি দিয়ে শোন, মিট মশলা না তরকা মশলা, তরকা মশলা সরি দেখতে পাইনি, উল্টো তো
সানরাইজ তরকা মশলা, এটা তরকা মশলা।
ও সরি, আমি তো এবার দেখ,
হ্যাঁ
আমরাও দেখতে পাইনি। তরকা তরকা
হ্যাঁ তরকা, সানরাইজের তরকা মশলা।
হ্যাঁ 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 তরকা তরকা। চলো এবার চলে যাচ্ছে সেই বিশ্ববিখ্যাত পাতা।
কি পাতা এটা?
মিষ্টি দিয়ে জানা, আমি জানি
মিষ্টি এটা কি পাতা? প্লিজ মিষ্টি বলতে হবে একটু।
ওই বন্ধই থাক,
এটাই সমঝদার কে লিয়ে
তোমরা এটা
ইশারাই কাঁপিয়ে।
ইশারাই কাফি।
হ্যাঁ তোমরা কি পাতাটা কমেন্টে জানো। হ্যাঁ এটা কি পাতা দিল মিষ্টি দি?
হুম, ও এবার চলে যাচ্ছে কিন্তু ডিসকাও।
এটা ঢিসকাও পাতা।
মিষ্টি এখন ঘুরে কথাটা ভাবলো ডিসকাও।
দেখো এবার চলে যাচ্ছে সেই
এবার দেখো বন্ধুরা মিষ্টি দি কি করে ঘি দেয়,
কি দেবো দিদি, কি দেবো?
ও বদ্রিরামের ঘি, বদ্রিরামের ঘি চলে গেল দেখতে পেলে।
তরকারি দেবো?
ও টেক্সচারটা কিন্তু অন্যরকম লাগছে বলো তো,
সেই লাগছে একদম।
দেখো এবার একটু কাছ থেকে দেখে নাও তোমরা, একদম পুরো কাছ থেকে দেখো না,
আর এদিকে গরম গরম রুটি
পুরো জিরো থেকে।
ও জিরো থেকে জিরো জিরো
আর এদিকে গরম গরম তরকা হচ্ছে। যারা
চারটে তো
জিরো।
যারা খাবে অবশ্যই চলে আসো কালী
ও
হয়েছে আটা মাখা?
মিষ্টির দোকানে।
হুম ভাই রে কি
দেখো
এই বৃষ্টির দিনে তুমি দেখো কি বৃষ্টি, দেখো এই বৃষ্টিতে যদি তড়কা না হয় এরকম ভালো লাগে? গরম গরম রুটি আর তড়কা, তাই তো ভাই?
হুম, একদম জিভ লাগালো।
জিভ জিভ লাক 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 করবে।
না দিদি,
তো পুরো গ্রাউন্ড জিরো থেকে আমরা দেখাচ্ছি। মিষ্টি রেডি পুরো প্রায়?
একদম।
হ্যাঁ, ওহো
প্রায় হয়ে গেছে।
গন্ধটা যা বেরিয়েছে না,
ও রে ভাই, দেখো ঘিটা একদম পুরো উপর দিয়ে, টেক্সচারটা দেখো।
এটাই তো মানে আরো টেস্টটা বাড়িয়ে দেবে।
ওহো,
ধনে পাতা দিলে কিন্তু অন্যরকম টেক্সচার লাগে।
তরকার মধ্যে মেন যেরকম
হুম হুম
হুম হুম
কস্তুরি মেথি আছে, তারপরে তরকা মশলা আছে, শুধু এই দুটোতেই তরকা হয় না।
হুম,
হুম
অবশ্যই
তরকাটার মধ্যে টমেটো, ধনে পাতা,
সবকিছুর একটা একটা কোনো কাজ আছে,
ডিসকাও পাতা,
ডিসকাও পাতা,
ডিশটা হবে, সবকিছুর একটা একটা কোনো কাজ আছে,
এটা দরকার আছে। হ্যাঁ,
ডিসকাও পাতা
তো এইগুলো দরকার, নাহলে কি বলতো তরকাটা বেশ জমে না।
সেই লেভেলের জমে না,
মানে
তার মধ্যে যদি একটু মানে খাসির চর্বি হয় তাহলে তো কোনো কথা নেই।
ও
ও ভাই
কিন্তু যাই যাই বলিস তাই বলিস, এই মানে এই তরকার মধ্যে যদি খাসির চর্বি দিস সেটা টেস্ট অন্যরকম যায়, এই তরকার টেস্টটা অন্যরকম, তখন আর
তাহলে কোনো কথাই নেই। হুম
অবশ্যই
তুই এই ধনে পাতার টেস্টটা পাবি না,
হ্যাঁ হ্যাঁ
পাবো না, ঠিক
তখন
ফ্লেভারটা
ঠিক ঠিক ঠিক।
খাসির চর্বির ফ্লেভারটা বেরোবে
তুই পাবি না। হ্যাঁ,
একদম একদম,
হ্যাঁ চলে গেছে।
সেটার টেস্ট আলাদা, আর খাসির চর্বি দিলে সেটার টেস্ট আলাদা। তখন আর তুই এই টমেটো দিয়া যে এইসব ফ্লেভারটা তুই পাবি না, ঘির ফ্লেভারটাও তুই পাবি না।
ওহো, পাবো না অবশ্যই।
না,
শুধু খাসির ফ্লেভারটাই পাবো।
ঠিক, শুধু খাসি খাসি করে মনটা তখন।
তখন অরিজিনাল ঘির ফ্লেভার পাওয়া যাবে।
কখন দিয়েছি
গরম গরম তরকা।
এবার চলে যাচ্ছে লবণ।
এবার যে
লবণটা সিদ্ধ করার সময় দিই, তো তোমার একটু টেস্ট করে দেখলাম যে লবণ হয়নি,
হুম
ওর জন্য একটু লবণ দিয়ে দিল।
ওই কড়াই তো দিলাম।
এই যে তরকার প্রাইস কত আছে?
এই তরকাটা যে নেবে
হ্যাঁ
হুম,
এখান থেকে ফুল প্লেট দেওয়ার, ফুল প্লেটের যেটা বলে দিই, অনেকেই জানে না যে ফুল প্লেট কোনটাকে বলে,
হ্যাঁ
হুম
কারণ অনেকে হাফ ফয়েল ডে বলে, মানে আড়াইশোর যে ফয়েলটা মনে হয়
হুম
হ্যাঁ
ওটাকে বলে ফুল প্লেট।
হুম
আচ্ছা।
আমাদের এখানে কিন্তু ওইটা কিন্তু হাফ প্লেট,
ও ও প্রাইসটা কত মিষ্টি দি?
হাফ প্লেট। ওহো, তা তো অনেকটা।
তিরিশ টাকা আর ফুল চল্লিশ।
হাফ তিরিশ ফুল চল্লিশ।
বাহ বাহ, এক
এই জিনিসটা অনেকেই বোঝে
হ্যাঁ অনেকে ওইটা
একটা ফুল প্লেট নিয়ে দুজনে খেতে পারবে হামেশাই?
না, হামেশাই দুজন তিন মানে দুজন
আরো থেকে যাবে।
তিনজন, দুজন প্লাস, তাই তো?
খাওয়া যায়, এরকম বাটি নেই আবার। আমার এই বাটির এই বাটিতে পুরো বাটিটা যাবে হাফ প্লেট, এই বাটিতে হাফ প্লেট, আরো কন্টেনারে দিলে আরো বেশি যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাটিতে। ওহো,
আচ্ছা।
কন্টেনারে বেশি যায়।
এই বৃষ্টি ভেজা দিনে গরম গরম তরকা রুটি, ব্যাস নিমেষে দশটা রুটি উড়ে যাবে।
মিষ্টি কিছু দর্শকদের বলো তোমার তরকা নিয়ে একটু কিছু।
যারা যারা মিষ্টিদির হাতের তরকা খেতে চাও, বেশ স্পেশাল পুরো একটা টাটকা তরকা, কোনো এক গামলা ভরে রাখি না আমরা, অল্প করে বানাই, হয়ে যাবে।
হুম,
আর এর এই দিয়ে দুবার হলো, এখানে আরো একটুখানি আছে অল্প একটু, এটা শেষ হয়ে গেলো, এটা বানালাম,
তো যদি কেউ খেতে চায় অবশ্যই কিন্তু মিষ্টির দোকানে চলে আসবে।
চলে আসতে পারো।
তো চলো, ভিডিওটি যদি ভালো একটা লাইক করে দিও। চলো বাই।